प्यार करे हम ओ मेरी जानम, प्यार करे हम मासूम में आई गुला, आहा गुल गुला गुल गुला गुल गुला ए बीट। ओ मेरी जानम प्यार करे हम, ओ मेरी जानम प्यार करे हम मासूम में आई गुला, आहा गुल गुला गुल गुला गुल गुला, आहा गुल गुला गुल गुला गुल गुला। प्यार हो गया दिल हो गया, आएगा दिल तो आएगा। प्यार हो गया दिल हो गया, आएगा दिल तो आएगा। गुल गुला आहा गुल गुला गुल गुला आहा गुल गुला, सामने तो बुआ गुला, आहा गुल गुला गुल गुला गुल गुला, आहा गुल गुला गुल गुला गुल गुला। ओ मेरी जान हम प्यार करे हम, ओ मेरी जान हम प्यार करे हम मासूम में आई गुला, आहा गुल गुला गुल गुला गुल गुला, आहा गुल गुला गुल गुला गुल गुला। नमस्कार। मासूम में अख्तार, मासूम में अख्तार, आएगा दिल तो आएगा। मासूम में अख्तार, मासूम में अख्तार, आएगा दिल तो आएगा। गुल गुला आहा गुल गुला गुल गुला आहा गुल।
ফুলের গাছ। আপনাদের কাছে আল্লাহর দোহাই লাগে, কোনদিন রাস্তাঘাটে চলতে গিয়ে আপনাদের চোখে এই রঙের সাপ যদি পড়ে, সাবধান, আপনারা তাকে দুধরাজ মনে করে ধরবেন না, তার কাছে যাবেন না, তার সাথে কোনো খেল ঠাট্টামি করবেন না, তাহলে বিপদে পড়বেন। হবেন কারণ আপনার সামনে যেটা পড়ছে সেটা দুধরাজ না হইতে পারে, কিন্তু দুধরাজের বিষ নাই। হবেন দুধরাজের বিষ নাই, আপনি যে কথাটা বললেন আমি কি করে বিশ্বাস করি? তাহলে কথার পেঁচ ভাঙ্গা দিই। আপনারা জ্ঞানী মানুষ, একটু কথার উত্তর দিলে আমি খুব উপকার হয় আমার। একটা দুধরাজ সাপ গৃহস্থের গোয়াল ঘরের ভিতরে গিয়া গাভীর দুটা ঠ্যাঙ্গের মধ্যে পেঁচ দিয়া ধইরা যখন শুইয়া শুইয়া দুধ খায়, কোন কোন সময় কোন কোন গাভীরে কামড়াইয়া তার বানগুলা ফাইরা সিরালায়। কথাটা কি আমার মন গড়া না ঠিক আছে? তাহলে এটা বিষাক্ত না এটা অবিষাক্ত? বিষাক্ত হলে গাভী মরত। এই সাপটাকে আমি ভিতরে চালান করে দিই, এটার ভিতরে দুইটা সাপ, এটার ভিতরে বইরা লগে টারে বাইর করিয়া মাটিত নামাই, এ তুই বাইরে হ, তুই বাইরে লেরে ঢুকাই তারাম।
তুই এটার ভিতরে যা। এটার নাম হলো দুধরাজ, এখন যেটা বলতাছি ওটার নাম হলো দাঁড়াইস। কিন্তু আমি আলাদা আলাদা করে যদি বার করি তাহলে দুটোটারে আপনাদের কাছে একই মনে হবে। এটার প্রধান খাদ্য হলো গাভীর দুধ, আর ওই সাপের প্রধান খাদ্য হলো ছোট ছোট মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কবুতরের বাচ্চা, পাখির বাচ্চা, পাখির ডিম। এই সাপগুলো থাকে বেশিরভাগ গাছে গুছে, ডাব গাছ, খেজুর গাছ, তাল গাছের ডাব গাছ সিফার মধ্যে বইয়া থাকে লুকাইয়া, পাখি বৈশা জিরেলে দিয়ে একটা পাখি ধরে। অনেক পোলাপান আছে গাছের খুরুলি বিতে হাত ঢুকাইয়া পাখির বাচ্চা বিছায়। এই কাজটা কিন্তু খারাপ। 2 দিন আগে খুরুলি বিতে হাত দিছেন, পাখির বাচ্চা ছিল, 2 দিন পরে খুরুলি বিতে হাত দিছেন, একটা সাপ থাকতেও পারে। এলাকা গাছের খুরুলে হাত দেওয়াটা কিন্তু নিরাপদ না। এগুলা পুরান সাপ দেখাইলাম, এখন যা দেখাবো আপনাদেরকে সব নতুন। এখন একটা সাপ বার করে দেখাই, দেখেন। সাপটার নাম হলো সূর্যমুখী। সাপটা বাংলাদেশে জন্ম হয় না। এই সাপটার জন্মটা হলো মেঘালয় প্রদেশের মধ্যে বেশি। পাহাড় থেকে যখন গুলার পানি নামে, এই পানির সাথে ভাইসা এই সাপগুলা খাল বিল নদী নালা দিয়ে আমাদের সীমানায় আপনাদের বাড়িঘরের সাইডে আসে। আমার মতো সাপুরিয়ার সামনে যদি পড়ে আমরা ধরি, দাঁত দুধ ভাঙ্গা পাবলিকরে দেখাই।
একটার ভিতর দুইটা।
আমাদের সামনে না পড়ে পাবলিকের সামনে যদি পড়ে, আর হাতে যদি মুঠ একটা বেন্দা হাতে, এই যে কি যে দেহানি দেখায়, ও তো নিজেই বুঝেন। মিরমিরায় হাসে, মনে দুই একটা মারছে লেগে হাসে। আচ্ছা রাহি, আরেকটা দেখেন। মালিক, দুনিয়ার মাইসে পালে হাঁস মুরগা গরু বাছুর, আর আমি পালি বড় বড় সাপ। সাপ ধরার কোনো মন্ত্র নাই, কোনো জাদু নাই। সাপ ধরাটা হলো হাতের ক্যাপাসিটি, কায়দা কৌশল, চোখের নিশানা। সামনে পড়লে বিসমিল্লাহ কইবেন আগে, সাহস করে জাতা মাইরা ধইরা লইবেন। কামড় সামড় দিলে আমার কোনো দোষ নাই। বুদ্ধির বেলা আছে কিন্তু বিপদের বেলা নাই। এটা রাখলাম। মালিক, দুনিয়াতে সবাই পালে হাঁস মুরগা গরু বাছুর, আর আমি সাপুড়িয়া পালি সাপ। এখন যে সাপটা দেখাবো, দিনের বেলা অথবা রাত্রের বেলা রাস্তাঘাটে চলতে গিয়া এই সাপ কোনো মানুষকে যদি কামড় দেয়, মানুষ যদি এই সাপটার রং দেখে, শুধু রংটা দেখে একটা আইডিয়া করবো যে আমাকে লাল ধুরা সাপে কামড় দিছে, বান দেওয়ার দরকার নাই, কারণ লাল ধুরার তো কোনো বিষ নাই, কালি ধুরারও বিষ নাই। কিন্তু আমি বলবো এই সাপটা মানুষকে কামড় দেওয়ার পরে বান দেওয়ার দরকার আছে না, লোকটাকে বাঁচানো যাবে না। এটা ধুরা না, রংটা হলো ধুরা সাপের। আগে বাইর করি দেখালেন। আয় আয়, জ্ঞানী মানুষ একটু কথা কইছে, রংটা ধুরাবেন না, রং কিন্তু ধুরা সাপে, কিন্তু সাপ তো ধুরা না। আগে বাইর করিয়ে দেখালেন।
আগের কথা কই, নিজের কথা কই না। আমরা সর্বশ্রেষ্ঠ মানুষ, মানুষের কথা বাদ দেই। বর্তমানে আমার ঘর তো দুইটা আছে, দুইটাই গরম। আর একটু পরে মাগরিবের আজান যখন হইবে তখন আর একটা ফিটিং করাম। গাড়িটা ছাড়বার আগে দুটা পায়ের মধ্যে লাগাইম, দুটা হাতের মধ্যে লাগাইম, কান্ডারও বাঁচায়, নাহলে বাইজাবার আগে বেহাই লাইব আমারে। মানুষই ঠান্ডা সহ্য করতে পারে না। তাছাড়া প্রাণীর জীব জানোয়ারের জগতে সাপ কিন্তু অতিরিক্ত ঠান্ডা। যারা সাপের গায়ে কোনো সময় হাত দিছে কিংবা শুইয়া দেখছে, হেরা কইতার মধ্যে সাপ কি পরিমাণে ঠান্ডা। গ্যাসে মঙ্গলবারে বস্তার ভিতরে ভরে আনছিলাম, বাক্স আছিল না, পরে একটার ভিতরে ভরে এটারে খাইলা করে এটার ভিতরে ভরছিলাম, মনে এটার ভিতরে রাখছি, বাক্সর অর্ডার দিছি, এটা মেস্তুরি সাইডের খুশি, যে বেলা বানায় দেয় বেলে আনবাম, না দিলে জোর আছে। আমি দুইটা মানুষ, আমি একটা জাত আছে বাবা, এই জাতের মানুষ থাকলে আমি রাগ করো না ভাই, তোমার গিবত গাই না, তোমার সুনাম গাইতাছি, এলার আমি দেখতারি না। বলি কেডা? এটা হলো কাঠ মিস্ত্রি। হ্যাঁ, বাইর থেকে সারাদিন ফিরিতে আলাপ করবো, আন্নের বাড়িতে কি করবো জানুই? 1 ঘন্টা কাম দিতেছে আপনারে, হের কামই হ্যাঁ করতেছে, আপনার কামের ফুটকি মারতেছে। বাটাল দাঁড়ানি শেষ, এরপরে করাতরে লম্বা করে হুতায় ফাইল হাতে নিয়া, করাত যদি ধান না দিতে কাটবো কি দিয়া? কে সারা কি করছি? কয়েকদিন আগে আমার ঘরে একটা জোগালি লইছিলাম, কাঠের মিস্ত্রি হই। জিগেলাম এই ঘরটা কাজ করতে কয়দিন লাগবো? কো ভাই আমি তো চুক্তি নেই না, আমি রোজ হিসাবে কাজ করি। আমি রোজ কত? ও 700 টাকা দিয়ে। আর এক বেলা খুরাকি। আমি খুরাকি কি তোমারে খাওয়াইতে হইব নাকি খুরাকির পরিবর্তে টাকা দিলে হবে? দাদা আমি হিন্দু মানুষ, আমরা হোটেলে সোটেলে খাই এলাই, বাড়িতে আমরা খাই না। আমার কাছে ঠিক আছে 50 টাকা খুরাকি। ও না দাদা 70 টাকা দিবে। আমার কাছে হলো 70 দিয়ে কাম কর। কবে থেকে আইসে? আমাকে কাল্লা সকাল দিকে আইবো। আইসে 9টার সময়, আয় আমার ডাক্তার দাদা বাড়ি, আমাকে বাড়িতে ওই কয় একটু কষ্ট করে কাঠটা বাইর করে একটু ময়দান আইনা তুই, আর আমার একটু পানি দিনছে একটু বাড়িত করিয়া। পরে পানি দিছে, পরে আমি ঘড়িটা ফাল তাকায় রইলাম, 25 মিনিট সময় লাগছে হের বাটালটা দাঁড়াইতে। এরপরে ধরছে রান্দা, রান্দার মধ্যে বলে রান্নাই এনে গেছে গা 5 মিনিট, করাতের মধ্যে গেছে গা পরিমাণ 1.5 ঘন্টা। সবগুলো দাঁত কাটতে ওকে করে নাকা শুরু করবো। পরে সবগুলা কাম শেষ হয়েছে, পরে আমাকে দাদা খালাও 9টার সময় আইসো, ওখানে বাজে পরিমাণ 10:30। এই 1.5 ঘন্টায় আমার কোটি কাম হইল, তুমি জানো? তুমি কি পাবলিক পাইছো আমারে? তুমি সারা রাত তোমার বাইক কি করছিলা? এই সারা রাত কি এটা ধারাইতারছিল না? আরে কামচুরের ঘরের কামচুর, আর কত চুরি করবি? এর লেগে তো তোর আর হারা বছর টুলি উদাম তাহে। এই কথা কইয়া বেটার হাতে একটা 100 টাকা নোট দিয়ে কইছি, ভাই তুমি এটা ধারাইছো? তো দাঁড়াইছি। আমাকে এটা ধার দেওয়া অবস্থায় থাক, তুমি অন্য কোথাও যাও আজকে কাজে, আমি ভাই তোমারে নিতাম না, বইয়া থাকতারবা। আমি তোমার সন্ধ্যার সময় 7টা পয়সা দিতাম না, 700 দেন দূরের কথা, এই 100 টাকা তোমার এমনি খুশি দিলাম, তুমি যাও গা।
হ্যাঁ রে বিদায় করে দিয়ে পরে বাস স্ট্যান্ড আইছি, আয়া দুইটা জুগালি নিছি, নিয়ে আমরা বাপ পুতে মিল্লা আমরা কামি আমরা করে লাইছি। জুগিলার এটা হুদা 300 300 600 টাকা দিছি, দুই বেলা খাওয়াইছি। হেরা জাগা বেলা কইতাছে উস্তাদ কোন সময় যদি কাম লাগাইতে ডাইকেন, সবকিছু হলো ব্যবহারের সাথে। এটা কি সাপ কোন? না মাছে সাপ হইতে কই, মাছে সাপ আমরা দেশও আছে বেটা। সাপটার নাম হলো সূর্যমুখী, কেউ বলে থাকে সাপটার নাম সূর্যকান্ত। এই সাপটা আজ থেকে 30-35 বছর আগে বাংলাদেশে বেশি আছে। এই সময় বাংলাদেশেও একটা ক্ষেত আছে, এই ক্ষেত তো অনেক মানুষ করে না, এটার নাম আছে সন ক্ষেত। এটা মুরব্বীরা কইতে পারবেন, সন ক্ষেতের মধ্যে থাকতো বেশি, অন্তত সন ক্ষেতই নাই। এটা বন্ধ করি, তা কোনো হাপ না। এখন একটা সাপ বার করে দেখাই, যেটা ফুস করে উঠটা মাথাটা সরাইয়া 1.5 ঘন্টা খালায় তাকে একটা মার্ডার কেসের আসামি দেব। এই ভিতরে আমার এই মাসটাই তোর লেপ্ত সুখ আছে, এই মাসে পরে তোর লেপ্ত সুখ আর লাগতো না, তোর এই মাসে পড়তে মোটামুটি গরম লাগবো। যা ভিতরে যা, আরে সুরের পুত ভিতরে আমার রে বন পছন্দ হয় না। এই দেশে বর্তমান যারা কোটিপতি আছে হেরাও আমার সামনে জোর গলায় কইতারতো না যে এটার মধ্যে ঘুমাইছে না। আরে কোটিপতি হলে তো 8-10 বছর এই ভিতরে আসি হইছে, এর আগে আর কি আছে চিনতে। এমন কোন ব্যক্তি নাই যে এই ল্যাপটপ বিছনা না বিছায় যে শীতের মধ্যে রাতটা পার করে লাইছে। তবে এটার মধ্যে একটা উম আছে, নহনি এটার মধ্যে উঠে তা ফাঁসো ভাই ইজ্জত যাইব গা। ও বেটা বিদেশ থেকে আমার পুতে কম্বল পাঠাইছে 5টা, কই দিছে আব্বা 2টা বিছাবেন 3টা গর্ত দিবেন। আরে বেটা 50টা কম্বলের রুম আর 2 মুঠ খের বিছায় যদি একটা পাতলা খেতায় বিছায় একটা চাদর গর্ত যদি দেন, 10টা কম্বলের রহমান কাম চলে। এটা রাহি। আরেকটা দিব, কারো বাড়িতে যদি সাপ থাকে, যদি না মারতে পারেন আমি অদমরে খবর দিয়েন, কবেন তোমারে পাইম কই, বাড়ি আমার কটিয়া দি। এই ব্যবসাটা একসময় আমার আব্বা করতো, সাপ ধরতো, সাপ নিয়ে খেলা করতো, সাপের কাটা রুগী জারতো। হাট বাজারে মানুষ জমায় আমার বাপ জিবরার মধ্যে সাপের কামড় খায় একটা তাবিজ বেচতো। বর্তমানে এই তাবিজটা আমি বেচি, আপনাদের দরকার হলে আপনারা নিয়েন, দরকার হয় না নিয়েন না, সাপ দেখেন। এটা বন্ধ করি। এখন আরেকটা, অনেকে কইতারেন কিতাব আলীর পুত, তুমি যে তাবিজটা বেচো তোমার তাবিজটা কি রোগের কাজ করে? আমার তাবিজটা যদি আপনার বডিতে বাঁধেন, প্রথম একটা উপকার পাবেন, এই সাপ আপনাকে কোনোদিন কামড়াবে না, এটা আমার চ্যালেঞ্জ। গাভীর গলাতে দিবেন, গাভীর দুধ খাবে না। ঘরে যদি কাটতে পারেন এই বাড়ির সীমানাতে জীবনে সাপ আসবে না, এই এক নম্বর কথা শেষ। পুরুষ মানুষ যদি তাবিজটা কোমরে বাঁধতে পারেন, মেলু যদি বা হাতে বাঁধতে পারেন, আল্লাহর রহমতে কোনোদিন আপনাদের কোমরটা ধরবে না, নাবের ব্যথা করবে না। ছোট ছোট পোলাপান বিছনার মধ্যে মুইতা দেয়, আমার তাবিজটা বাঁধিয়ে দেবেন, মুতামুতি বন্ধ। যদি না হয় খেতামি দিয়ে দেন। হাঁপানি, এক শিরা, গলা বাড়া যদি থাকে 7 দিনে ভালো। এটা আমি কইছি দেখে ভালোই তো না, সত্য মিথ্যা পরীক্ষা করেন। পানিতে পেশাব, স্বপ্নদোষ বন্ধ, লেকচার শেষ। কবেন তাবিজে কি বলছো? তাবিজের মধ্যে আমি 3টা গাছ বলছি, যে 3টা গাছ বলছি নাম করলে আপনারা চিনবেন। লালা সারা দিলে গাছের পাতাগুলা বুঞ্জা জায়গা, কি গাছ কইন আপনারা?
এটার মধ্যে দুই জাত হয়, লাল আর সাদা। সাদা গাছটাকে মানে সাদা গাছটাই বলছি। 2 নাম্বার একটা গাছ বলছি মাছ মাসিন্দা। 3 নাম্বার একটা গাছ বলছি, গাছটার নাম তুরুপচন্ডাল। গাছগুলো বছরে একদিন উঠাই, দিনটার নাম হলো আরবিশু। ছোট ছোট করে কাটি, বাজার থেকে খাইল্লা তাবিজ কিনানি, কাগজ দিয়ে পেঁচাইয়া তাবিজের ভিতরে ভরি, দেশ বিদেশে ঘুরি সাপের খেলা দেখাইয়া সামান্য কয়েকটা টাকার বিনিময় আমি তাবিজটা মানুষের কাছে বিক্রি করি। এই যে একটা সাপ রাস্তা দিয়ে হাঁটতাছেন, সামনে পড়ছে, 1000 টাকা দিবেন আপনাকে মানবে না। এদিকে আয়। আমার 3 টুকরা গাছ, একটা তাবিজ আপনার বডিতে যদি বান্ধা থাকে, সাপের বাপের গায়ে জ্বরই, সাপ আল্লাহর মতো আপনাকে কামড় দিতে পারে না, সুরের মতো সিলিন্ডার, এর 14 গোষ্ঠীর কপালে জ্বর আসবে। কবেন কিতাব আলী তুমি বেচো কত কইরা? আপনার আমাকে অনুমতি দিলে আমার তাবিজটা আমি কত বিক্রি করি আমি দাম শোনাবো। আপনার ইচ্ছা হয় আপনি নিবেন, ইচ্ছা হয় না নিয়েন না। মাচ্চা সাপ আর কিং কুবরা সাপ, এই দুইটা সাপ দেখা চলে যান, আপনার উপরে আমার কোনো দাবি নেই। অনুমতি দিলে আমি দামটা বলতে পারি, নেওয়া না নেওয়া হলো আপনার ব্যাপার। দামটা কইতাম না, কোয়াটা আমার অন্যায় যাব, না নিলে জোর আছে।
কোন কোন কোন
একদম এক জবান এক কথা এক রেট, 4 আনা কম হলে আমি বেচতাম না, মাগনা আমি আমার বাপকে দেবো না। তাবিজটা কাজ করবে ডাইরেক্ট কোমর ধরা, নাবের ব্যথা, বাচ্চাই বিছনায় পেশাব করে বন্ধ হবে, হাঁপানি একশিরা স্বপ্নদোষের কাজ করবে। সাথে রাখবেন, সাপ কামড় দিবে না, গাভীর গলাতে দিবেন, গাভীর দুধ খাইতো না, ঘোড়া গাললে সাপ হইতো না, পানিতে পেশাব স্বপ্নদোষ হইতো না, পোলা পান আল্লাহর মধ্যে বিছনায় মুততো না যদি তাবিজটা কেউ নেন। একদম আমনে রোগের জাকাত আর আমার রিজিক আমি পেটে খাবো, আমার সন্তান আমার মা বাবা খাবে। বাংলাদেশ সরকারের সামান্য পয়সা, যে মানুষটা খুশি মনে একটা 20 টাকা নোট, যে বাজান আমার 20 টাকা দিবেন, তার হাতে তাবিজটা তুললা দেন। নিলে 20 টাকা লাগবো, যদি না নেন 20টা পাইও লাগতো না। নেওয়া না নেওয়া আপনাদের ইচ্ছা। এটা আমার শেষ মজমা। বাকি 3টা সাপ দেখেন, আমার হাদা আমার হাদা লাগে, আমার চেষ্টা করা লাগে, রিজিকের মালিক হলো আল্লাহ। আছেন কেউ 20 টাকা দিবেন? আপনি দিবেন? ওনার কাছে একটা তাবিজ বেচলাম 20 টাকা, আমি লাভ করলাম 19 টাকা, আমার পুঁজি মাত্র 1 টাকা। জঙ্গল থেকে গাছ আনছি মাংনা, বেড়াইতে জঙ্গল পরিষ্কার হয়েছে, আমার বিরাট উপকার হয়েছে। বাজারে গেছি 100 টাকা শ তাবিজগুলা কিনে আনছি, ছোট ছোট করে কাগজ কাটছি, কাগজ দিয়ে গাছগুলা পেঁচায় তাবিজের ভিতরে ভরছি, দেশ বিদেশে ঘুরি আর বিক্রি করি। একটা কথা আমি জোর গলায় বলতে পারবো।